আসসালামু আলাইকুম। ১৪ ফিট চ্যাঙ্গাইন গাড়ি বিক্রি করা হবে। কাগজপাতি মালিকানা অল কমপ্লিট। গাড়ি দেখতেছেন, কোনো সাইডে কোনো কাজ নাই, শো একদম ফ্রেশ আছে। ১৪ ফুট বডি, চাকা চোকা কমপ্লিট, আইসার ইঞ্জিন লাগানো, অল কমপ্লিট রানিং গাড়ি। এটি বিক্রি করা হবে, দ্রুত গাড়িটি সেল করে দেওয়া হবে। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ১৪ ফিট বানানো বডির গাড়ি, চ্যাঙ্গাইন, আইসার ইঞ্জিন বসানো। গাড়িটির প্রাইস চাওয়া হচ্ছে ৬ লাখ টাকা। ৬ লক্ষ টাকা হলে গাড়িটি কিনতে পারেন। কাগজপাতি মালিকানা কোনো জায়গায় কোনো সমস্যা নাই, নগদ নেবেন ইনশাআল্লাহ।